আপনাদের মাধ্যমে এবং বিভিন্ন সোর্সের মাধ্যমে আমি এটা ফলো করছি এটা নিয়ে একটা বড় চিট ফান্ডের মতন টানা পোলা ব্যবসা বাজারে চলছে তথ্য প্রমাণ হাতে আসলে ডেফিনেটলি এটা নিয়ে আমরা হাইকোর্টে মামলা করবো বা আমরা সিবিআই বা সিআইডি বা ইডি তদন্ত দাবি করবো কারণ আফটার অল পশ্চিমবাংলায় ক্ষতি হচ্ছে আগে চিট ফান্ড কোম্পানিগুলোকে আমরা দেখেছিলাম কোটি কোটি টাকা মানুষের আত্মসাত করে বিজেপি গিফট কার্ডের নাম করে বা এই সোয়াইপ মেশিনের নাম করে একটা বড় ব্যবসা চলছে সারা পশ্চিম বাংলাদেশে জুড়ে তার মধ্যে ম্যাক্সিমামটাই হলো অবৈধ এই অবৈধভাবে টাকা তোলার বিরুদ্ধে আমরা দিন লড়াই করছি শুধু গিফট কার্ড চিট ফান্ড এগুলো না বিভিন্ন জিনিস নিয়ে লড়াই করছি এটা নতুন একটা কনসেপ্ট বাংলায় এসেছে তথ্য প্রমাণ আর ডকুমেন্টস কাগজপত্র হাতে আসলে আমরা ডেফিনেটলি হাইকোর্টের কাছে এটা নিয়ে আবেদন জানাবো যেটা নিয়ে একটা ফরেন ইনভেস্টিগেশন হোক সিবিআইকে দিয়ে বা সিআইডিকে দিয়ে

সেখানে তো একটা দুটো দিয়ে কিছু হয় না সেখানে এরকম সরে সরি কাজ হয় এবং সেখানে অনেকে যুক্ত থাকে মেন কিছু বড় বড় মাথা থাকে যারা এক কিছু নেই অপারেশন গুলো চালায় আমরা খোঁজখবর দিচ্ছি প্রয়োজনে আমরা মামলায় যাব এবং দেখুন বড় মাথাগুলোকে তো আমাদেরকে জেলের জন্য তৈরি করতে হবে বা জেলের আমরা হাইকোর্টে ইনভেস্টিগেশন যাতে হয় ইনভেস্টিগেশন এনকোয়ারি ট্রায়াল এবং কনভিকশন যাতে হয় সেই জন্য আমরা চেষ্টা করবো তথ্য সমস্ত কিছু হাতে আসে 크라임 방